তাহলে আমরা কি রোহিঙ্গা আসছি নাকি নাকি আমরা ভিনদেশ থেকে আসছি? স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশে আমার বাপদাদারা জন্মগ্রহণ করেছে, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পরিচয় সাড়ে চারশো শিক্ষার্থীর চাকরি হয়েছে এবং এরকম বিসিএস ক্যাডার দুজন হয়েছে যাদের অ্যাডমিট আমরা মিডিয়ার কর্মীদের হাতে দিয়েছি। এখন কথা হলো, এই সমন্বয়ক এবং উপদেষ্টা মহলের সর্বপ্রথম যে পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত তার ভিতরে হচ্ছে যে পঞ্চাশ লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে এবং এই ভুয়া মুক্তিযোদ্ধার পরিচয়ে যারা বাংলাদেশে চাকরি করতেছে তাদেরকে ঘাড় ধরে ধরে চাকরি থেকে নামানো উচিত। কেননা তারা সাধারণ জনগণ, আমরা যারা প্রতিযোগিতার মাধ্যমে মেধা এবং যোগ্যতার মাধ্যমে যারা আমরা চাকরি পেতে যাচ্ছি, আমাদের ভাগ্য নিয়ে যারা মশকরা করছে তাদেরকে ঝাঁটা পিটা করে তাড়ানো উচিত, কারণ তারা তো যোগ্যতা পায়নি। তারা বিগত সরকারের, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, আওয়ামী যুবলীগ ছাত্রলীগ পরিচয় তারা চাকরি পেয়েছে। আপনারা দেখেছেন আমাদের আবিদ কাকু কি সুন্দর করে বর্ণনা দিয়েছে যে বিসিএস ক্যাডার পর্যন্ত হয়েছে তার থেকে প্রশ্ন কিনে। বর্তমান যে সমন্বয়ক এবং যে আমাদের উপদেষ্টা সরকাররা আছেন তাদের এখন প্রথম করণীয় হচ্ছে এদেরকে এই অবৈধ নিয়োগ, এই আওয়ামীপন্থী নিয়োগ, এই জালিয়াতি প্রক্সি ডিভাইস যারা করে করে যারা নিয়োগ করেছে তাদেরকে সর্বপ্রথম ক্ষমতা থেকে তাড়ানো। যদি তাদেরকে না তাড়ানো হয়, এই বাংলাদেশে এখনো সাড়ে তিন কোটি শিক্ষার্থী রয়েছে, তাদের ভবিষ্যৎ কি? আপনারা কোন হিসেবে যে আট লক্ষ আউটসোর্সিং আছে তাদেরকে স্থায়ীকরণ আপনারা কিভাবে করতে পারেন? তারা কি কোনো কম্পিটিশন করেছে? তারা পরীক্ষা দিয়েছে? তারা অ্যাপ্লিকেশন করেছে? বিগত আওয়ামী সরকারের পাঁচ এটি সুপারিশে কোনো রাজনৈতিক নেতাবৃন্দের সুপারিশে তারা আউটসোর্সিং এর কাজ করেছে। তাহলে তো সেই আপনারা আওয়ামী লীগ সরকারের দোসরদেরকে দিয়ে আপনারা রাষ্ট্র চালাচ্ছেন, আর যারা প্রকৃত মেধাবী তাদেরকে আপনারা বঞ্চিত রাখছেন। তাহলে কি আমরা বলতে পারি না যে আপনারা তলে তলে তো সেই ঠিকই আছেন, রসুন তো এক জায়গায় বসবাস করছে। সেই আওয়ামী সরকারের আমলে যে সমস্ত দুর্নীতিবাজরা ক্ষমতায় ছিল তাদের কয়জনকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন? ছাত্ররা ধরে ধরে কিছু কিছু দুর্নীতিবাজদেরকে পদত্যাগ করাইছে, আপনারা কতজনকে রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে করাইছেন? কতজন দুর্নীতিবাজকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন? বারো লক্ষ বারোটি এখনো কেন বাংলাদেশে চাকরি করতেছে? আপনারা কতজনকে পদত্যাগ করাইছেন? আজকে আউটসোর্সিংদেরকে আপনারা দিচ্ছেন, আনসারদের দাবি মেনে নিচ্ছেন, রিকশাওয়ালাদের দাবি মেনে নিচ্ছেন। তাহলে আমরা কি রোহিঙ্গা আসছি নাকি নাকি আমরা ভিনদেশ থেকে আসছি? স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশে আমার বাপদাদারা জন্মগ্রহণ করেছে, এদেশে আমার পৈতৃক ভিটা, আমার মাতৃভূমি, আমার অধিকার আছে, আমার বাংলাদেশ সংবিধানের উনত্রিশ নম্বর ধারা আছে চাকরিতে সকলের সমান সুযোগ লাভের অধিকার। তাহলে আপনি আপনি কে যে বাংলাদেশের সংবিধানকে বিকৃত করেন? যদি বাংলাদেশে থাকে সংবিধানে সকলের সমান লাভের অধিকার, তাহলে চাকরিতে কেন আপনি চট্টগ্রামে দিয়ে রাখছেন চল্লিশ, মেডিকেল শিক্ষার্থীদের পঁয়ত্রিশ, বেসরকারি শিক্ষকদের পঁয়ত্রিশ এবং যাদের ন্যূনতম কোটা আছে তাদের বত্রিশ? আমরা তো এমন বাংলাদেশ চাই না। যদি বৈষম্যহীন বাংলাদেশের জন্য তাজা রক্ত ঝরতে পারে, যদি বাংলা দ্বিতীয়বার বৈষম্যহীন স্বাধীনতা হতে পারে, তাহলে আমরা কেন বৈষম্যহীন সরকারের হাতে বলি শিকার হয়ে আজও আমরা বৈষম্য থাকবো? আপনারা দেখেছেন এই যে ছাব্বিশ লাখ তেপ্পান্ন হাজার আমরা প্রত্যেকে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা শিক্ষার্থী। আমরা যদি রাষ্ট্র রাষ্ট্র যদি বলে যে আমরা শিক্ষার্থীদের নিয়ে রাষ্ট্র গঠন করব, তাহলে আমরা কি শিক্ষার্থী নয়? আমরা কি দেশের সম্পদ নয়? এই ছাব্বিশ লক্ষ শিক্ষার্থী কি রাষ্ট্রের জন্য নয়? আমাদেরকে কেন বারবার বোঝা রাখা হবে? বিগত সরকার আমাদেরকে বোঝা বানিয়ে রাখছে, বর্তমান সরকারও যদি আমাদেরকে বোঝা বানিয়ে রাখে, তাহলে আমরা যাব কার কাছে? আমাদের কথা একটাই, দাবি একটাই, পঁয়ত্রিশের থেকে যদি পঁয়ত্রিশ দিনও কম হয় তাও আমরা মানবো না। এখন তো আমরা মাঠে দাঁড়িয়েছি, দুর্বার গতিতে আন্দোলন চলবো। ছাব্বিশ লক্ষ শিক্ষার্থী, দুই কোটি ভোটার, যে সরকারি ক্ষমতা আসবে তাদেরকে আমাদের দরকার হবে। এ রাষ্ট্র সুন্দরভাবে চালাতে হলে অবশ্যই আমাদেরকে দরকার হবে। এ রাষ্ট্রে যদি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয় তাও আমাদেরকে দরকার হবে। আমরা প্রত্যেকেই শিক্ষার্থী, আমরা রাষ্ট্রের সুষ্ঠু সুন্দর একটা সমাধান চাই।